এ জীবন তোমাকে দিলাম।
কে আমায় গোপনে হরণ করে আনিল এখানে? আমি তো দ্বারকায় রাজপ্রাসাদে নিদ্রান্বিত ছিলাম, কিন্তু মাটিতে কেন? তাই তো আমার সত্যি না ভ্রম হচ্ছে, আমি তো বুঝে উঠতে পারছি না। এই স্বর্গ না মর্ত না পাতাল, না না না, আমি এখান থেকে অন্যত্রে যাই, আমি এখান থেকে।
না কুমার, আমি যে তোমায় গোপনে হরণ করে আনিলাম এখানে।
কি অপূর্ব সুন্দরী তুমি, দেখে যেন কোনো রাজকন্যা মনে হয়, কিন্তু কেন বলো তোমার সত্যি পরিচয়? কেন তুমি স্বর্গ হতে আমায় গোপনে হরণ করে আনিলে?
কুমার, আমি বান রাজার কন্যা, না পুরুষা। শয়নে স্বপ্নে তোমার প্রেমে উন্মাদিনী হয়ে আমি যে তোমায় গোপনে গোপনে ভালোবেসে ফেলেছি বন্ধু, তাই তো স্বর্গ হতে হরণ করে আনিলাম তোমায়।
রাজনন্দিনী,
এ বন্ধু, শয়নে স্বপ্নে তোমায় ভালোবেসেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি, বাবা বাবা বাবা, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি।
ইন্দ্ররাজকন্যা উষা, আমি শুনেছি তোমার পিতা নাকি দেবাদিদেব মহাদেবের বরে বলিয়ান। মন্ত্রী সেনাপতিদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে তোমার পিতা দিগ্বিজয় করতে গেছে। তোমার আমার এই গোপন ভালোবাসা যদি তোমার পিতা অস্বীকার করে, তুমি আমায় কথা দাও রাজকন্যা, এ জীবনে কোনোদিন তুমি আমায় ভুলে যাবে না তো।
কুমার, জীবনে মরণে শয়নে স্বপ্নে আমি জানি ভালোবেসে ফেলেছি গোপনে। আমি আকাশ মণ্ডলী চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে কথা দিলাম, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ফুলের বাগানে গোপন প্রেমে রত হয়ে গেল উষা অনিরুদ্ধ দুজনে। ঠিক সেই সময় এই রাজ্যের এক প্রজা ও তার স্ত্রী যাচ্ছিলেন সেই ফুলের বাগানের রাস্তা দিয়ে। যেতে যেতে উষা অনিরুদ্ধকে তারা গোপনে দেখতে পেলেন ফুল বাগানের ভিতরে। বা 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 বা, বারে বারে বেটা ঘুগি চোর, শালা অসময়ে যুবক যুবতী ফুলের বাগানে। এগো এ বুড়ি,
I I I I সুখের
আচ্ছা আচ্ছা,
তুমি যে আমার
বারে বা,
প্রিয় তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ও
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা।
বাবা বাবা বাবা, যুগের পরিস্থিতিটা দিনের পর দিন সম্পূর্ণ কি আলাদাই হয়ে আসছে নাকি রে বাবা? একসঙ্গে ফুলের বাগানে গোপনে গোপনে যুবক যুবতী, না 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 না, এগো এ বুড়ি, কাছে আয় কাছে আয়। বলি কার ঘরে ছেলে মেয়েগুলো বলি গো?
এ বুড়া আমাদের রাজা ঘরে রাজকন্যা উষা নামে জানি তারে।
ও বাবা, মহারাজের গুণমণি আদরের রাজকুমারী গোপনে গোপনে ফুলের বাগানে। না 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 না, এই নাপিতের নজর যখন এসেছে, সংবাদটা আমাকে মহারাজের কাছে রাজসভায় উত্থাপন করতে হবে। আমাদের মহারাজ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা, আর তার কন্যা গোপনে গোপনে ফুলের বাগানে। না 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 না, এ বুড়ি, চল চল আমরা মহারাজের নিকটে রাজসভায় যাই, দেখি মহারাজ তাদের কি সুবিচার করে। না হলে অসভ্য রাজ্য পরিত্যাগ করে আমরা শান্তিভাবে অন্য রাজ্যেই বসবাস করবো। তো
রক্তর ফোটানি খাওয়াবো চাটনি, রক্তর ফোটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিষয় বিঁধে দিয়েছে, যেমন খাখড়া বিষয় বিঁধে দিয়েছে, ও তুই উঠানো তলে শাড়ি খাখড়া কোথায় বিঁধেছে। বাবা বাবা, ও তুই উঠানো তলে শাড়ি খাখড়া কোথায় বিঁধেছে, ও তুই উঠানো তলে শাড়ি খাখড়া কোথায় বিঁধেছে। খাবো চাটনি, খাবো চাটনি, খাখড়া কোথায় বিঁধে দিয়েছে, ও তুই উঠানো তলে শাড়ি খাখড়া কোথায় বিঁধেছে, ও তুই উঠানো তলে শাড়ি খাখড়া কোথায় বিঁধেছে। বারে ভাই খাখড়া বিঁধে দিয়েছে। আরে হরে বল, আমি আগে হতে কালো, আরে হরে বল, আরে হরে বল, আমি আগে হতে কালো, আরে হরে বল।
জয় বাবা শিব শম্ভু হর হর মহাদেব, হর হর মহাদেব। ওরে সেনাপতিগণ, তোমাদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় করতে গেছিলাম দেশ দেশান্তরে। আমি বাবা ভোলানাথের কৃপা বলে অতি আনন্দের সঙ্গে রাজ্যে ফিরে এসেছি। বড় প্রজাবাসী সকলে কুশলে রয়েছে তো? হে মহারাজ, আপনার আদেশ অনুসারে আমরা রাজকার্যে রাজধর্ম পালন করে চলেছি। আশা করি প্রজাবাসীগণ সকলে আনন্দেই রয়েছে। মহারাজের জয় হোক। মহারাজ, আমরা রাজসভায় আসতে পারি? যাও সেনাপতিগণ, কে মহারাজ মহারাজ বলে চিৎকার করছে, আমি আদেশ দিলাম তাদেরকে সসমাদরে তোমরা এই রাজসভায় লয়ে আসবে। যাও। তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। এই বৃদ্ধ, চলো বুড়িমা, মহারাজের আদেশ, তোমরা রাজসভায় চলো। যাচ্ছি রে বাবারা, নিশ্চয়ই যাবো। প্রণাম হুজুর, প্রণাম মহারাজ, মহারাজের জয় বলো বৃদ্ধ, বলো বুড়িমা, তোমাদের কি বা নাম, কোথায় ধাম, কি বা কার্য রাজসভায় আগমন?
নিশ্চয়ই জানাবো রাজা বাবা। আমরা হলাম আপনার রাজ্যের অনুগত এক নাপিত প্রজা। এ হলো আমার সহধর্মিণী। ক্ষৌর কর্ম হেতু আমরা গ্রামে গ্রামান্তরে নগরে যাই মহারাজ। আজ আসতেছিলাম আপনার ওই ফুলের বাগানের রাস্তা দিয়ে। আস্তে আস্তে ফুল বাগানের ভিতরে গোপনে গোপনে যা দেখতে পেয়েছি সেই সংবাদ জানাতেই তো এসেছি মহারাজ।
বলো বৃদ্ধ নাপিত, আমার ফুলের বাগানে তোমরা গোপনে কি এমন দেখেছো তা দেখে হঠাৎ এই রাজসভায়?
কি বলবো মহারাজ, আমাদের বলতে লজ্জা করে মনে। আমাদের রাজ্যের রাজকন্যার সঙ্গে গোপনে এক যুবক মহারাজ, যেমন বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল মিলন।
ওরে সেনাপতিগণ, কে সেই লম্পট যুবক আমার রাজ্যে গোপনে প্রবেশ করেছে? আমি আদেশ দিচ্ছি সেই যুবককে তোমরা অবিলম্বে বন্দী করে নিয়ে আসতে যাও।